আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে অনেক ভালো একটা অফার নিয়ে চলে আসছি, যে এই অফারে প্রত্যেকে জয়েন করবেন, ঠিক আছে? কারণ অফারটা কিন্তু একদম ভেরিফাইড এবং এইটা থেকে আপনারা দুই মাস সরি তিন মাস টোটাল আপনার হচ্ছে চুরানব্বই দিন আছে। তো চুরানব্বই দিন পরে কিন্তু অফারটা ওদের অফিসিয়ালভাবে এন্ড হয়ে যাবে এবং আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? তো এদের হচ্ছে একটা এনএফটি অফার ছিল, যেটা চ্যানেলে যে কোনো কারণবশত হয়তো আমার মিস্টেক হয়েছে, চ্যানেলে দেই নাই। তো ওই এনএফটিটা বাই করতে লাগছিল দুই থেকে আড়াই ডলারের মতো, সেটার প্রাইস এখন ফলোয়ার প্রাইস এখন পঞ্চাশ ডলার, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনার হচ্ছে এই ওদের হচ্ছে যে অফিসিয়ালভাবে যে একটা এয়ারড্রপ নিয়ে আসছে মেন নেটের, তো এইটা থেকে কিন্তু একটা ভালো প্রফিট পেয়ে যাবেন। তো কিভাবে কি করবেন এই ভিডিওতে ফুল আপনার প্রসেস দেখাবো কেমনে কি করবেন, একদম ইজি। আর এখানে কিছু পরিমাণ ডলার লাগবে, আগে বলে দিচ্ছি কিছু পরিমাণ, ঠিক আছে? আপনার হচ্ছে এখানে পঞ্চাশ সেন্ট থেকে আপনার হচ্ছে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার, ঠিক আছে? পঞ্চাশ সেন্ট থেকে আপনার হচ্ছে এক এক ডলার আপনার লাগবে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো এইভাবে আপনারা প্রত্যেকের কাছেই আশা করি এই পঞ্চাশ সেন্ট এক ডলার এগুলো আছে। তো আপনারা কী করবেন, ফার্স্টে হচ্ছে বিনান্স থেকে অথবা যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি যে আরবিট্রাম নেটওয়ার্কের যে ইথিরিয়ামটা আছে, এই ইথিরিয়ামটা আপনারা উইথড্র করে নেবেন, ঠিক আছে? তো আমার কাছে একটু বেশি আছে, আপনার কাছে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার থাকলে আপনি এখানে জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে আসেন এখানে কেমনে জয়েন করবেন ফার্স্টে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওইটা অন করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, কারণ এইখানে কিন্তু সকল কাজের আপডেট, অফার, সব অফার, ভেরিফাইড অফার কিন্তু এখানে শেয়ার করা হয়, ঠিক আছে? তো এইখানে অবশ্যই জয়েন করে চ্যানেলটা ফলো করবেন এবং পিন করে রাখবেন। তো এখন হচ্ছে ফার্স্টে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আমরা কপি করবো, ঠিক আছে? তো এই লিঙ্কটা কপি করে সরাসরি আপনি কে অথবা ডাব্লিউ মেসেজ ব্রাউজারে চলে আসবেন। এ আসার পর লিঙ্কটা পেস্ট করে দেবেন, দেওয়ার পর এই যে এখানে কানেক্ট অপশন পাবেন, ঠিক আছে? তো কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করবেন, করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে মেটামাস্ক আছে, মেটামাস্কে ক্লিক করে দেবেন। তো মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখেন কানেক্ট লেখা আছে, কানেক্ট অপশন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন ছোট্ট করে লেখা আছে এয়ারড্রপ, ঠিক আছে? তো এই এয়ারড্রপ অপশান, যে এয়ারড্রপ নিয়ে এটার উপর একটা ক্লিক করে দেবেন, দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনি কী করবেন, এই যে থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশানে ক্লিক করবেন, করার পর পেজটা ডেস্কটপ করবেন। তো করার তার আগে অবশ্যই আপনারা হচ্ছে নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? এই যে এইখানে ক্লিক করলে আপনাদের হচ্ছে এই যে এইরকম চলে আসবে। এইখানে যে লিঙ্কস, এটার উপর একটা ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, অ্যাপ্রুভ করে দিবেন। তো দেওয়ার পর এরকম চলে আসবে। এরপরে হচ্ছে আপনি পেজটা হচ্ছে ডেস্কটপ করবেন, ডেস্কটপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আপনার লেখা আছে ভেরিফাই উইথ গুগল, ঠিক আছে? তো এই এটা আমাদের ভেরিফাই করতে হবে। তো কী করবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে?
তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে হচ্ছে যে এরকম ইন্টারফেস শো করবে। এই যে আপনি হচ্ছে যে সাইন ইন অপশনটা আছে, এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। করার পর মেটামাস্কে আপনার পারমিশন দেবে, এখান থেকে কানেক্ট যে অপশন আছে কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি এই যে ভেরিফাই অপশান আছে, ভেরিফাই অপশানে একটা ক্লিক করবেন, ভেরিফাই যে অ্যাড্রেস এইটাতে একটা ক্লিক করবেন। ওয়ালেটের সেম আপনার পারমিশন যাবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এই অফারটা চাইলে মেন এয়ারড্রপ দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে, মানে সরি মেন ওয়ালেট দিয়ে আপনি করতে পারবেন এই অফারটা জয়েন, কোনো সমস্যা নেই, একদম ভেরিফাইড অফার। তো তারপরে কী করবেন, এই যে এখানে অপশান আছে দেখেন জয়েন গোল্ড, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাদের জয়েনিং কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন সাকসেসফুলি জয়েনিং। তো এটা কমপ্লিট হয়ে গেলে আপনারা হচ্ছে ব্যাক করে এই সেম আগের পেজে চলে আসবেন। আসার পর দেখবেন যে এইরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে ইনভাইট কোড আপনি পাবেন, ঠিক আছে। তো এই কোডটা আপনি হচ্ছে পাবেন কোথায়, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই কোডটা দেওয়া আছে, ঠিক আছে। তো এই কোডটা টাচ করলে কপি হয়ে যাবে, কপি করে নেবেন। কপি করে নিয়ে যাওয়ার পরে এইখানে আপনি হচ্ছে পেস্ট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এইখানে যে যে এন্টার কোড অপশান আছে, এই এন্টার কোড অপশান এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এইখানে আপনার কাজ কমপ্লিট। এখন হচ্ছে এই যে গো টু এয়ারড্রপ যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে তো দেখেন আপনাদের যদি কাজ করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার ডেস্কটপ থেকে মোবাইল মোডে করে নেবেন। যদি মোবাইল মোডে সমস্যা হয় তাহলে ডেস্কটপ করবেন, ঠিক আছে। তো করার পরে আপনার হচ্ছে যে এখানে যে এরকম ইন্টারফেস চলে আসে। এইখানে ওরা বলছে যে আপনার হচ্ছে ফার্স্ট ট্রানজ্যাকশান করলে এখানে আপনার প্রথম এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে এবং দশটা পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো সেকেন্ড যেটা আছে আপনার হচ্ছে যদি সাত দিন হচ্ছে ট্রানজ্যাকশান করেন তাহলে এইটা আপনার উইকলি একবার হচ্ছে আপনি এটা নিতে পারবেন। তারপরে তিরিশ দিন যদি করেন তাহলে যে দুইশোটা পাবেন সেটাও বলছে ওরা, ঠিক আছে। তো এরপর হচ্ছে নিচের দিকে চলে আসবেন। আসার পরে কিছু ট্যাক্স আছে, এইখানে বলছে যে আপনার হচ্ছে ওয়ালেটে যে ওয়ালেট কানেক্ট করছেন ওই ওয়ালেটে যে কোনো অ্যামাউন্ট আর কি, ঠিক আছে, এক সেন্ট দুই সেন্ট, এটা হচ্ছে মেন ইথিরিয়াম আপনার হোল্ড থাকতে হবে। তো আশা করি প্রত্যেকেরই আছে যারা কাজ করেন, তাহলে আপনার কি হবে এই ট্যাক্সটা আপনি হচ্ছে কমপ্লিট করতে পারবেন। তো আমার হচ্ছে অলরেডি হোল্ড করা আছে, তো আমি যদি ক্লাম অপশানে ক্লিক করি, আচ্ছা ব্যালেন্স জিরো কেন দেখাই, আচ্ছা এটা সম্ভবত আমাদের হচ্ছে এই যে যে লিক্স টু এটা আছে এইটা হোল্ড থাকতে হবে, ঠিক আছে। তো তারপরে কি বল খুব বলছে এখানে যে মানে আপনার হচ্ছে লিক্স এনি অ্যামাউন্ট হোল্ড করতে হবে, ঠিক আছে। তো এরপরে কি বলছে যে আপনার হচ্ছে এনি অ্যামাউন্টে ইউএসডিসি এটা হোল্ড থাকতে হবে, তাহলে এটা করতে পারবেন। তারপরে হোল্ড থাকতে হবে ইউএসডিটি, ইউএসডিসি এবং ইউএসডিটি দুটাই এনি অ্যামাউন্ট আর কি, ঠিক আছে। তারপরে হোল্ড থাকতে হবে লিক্স অফ হচ্ছে লাইভ এনএফটি, মানে আপনার হচ্ছে ওই যে যে এনএফটির কথা বললাম সেই এনএফটি যদি এখানে আপনার থাকে তাহলে পাঁচশো পয়েন্ট ক্লাম করতে পারবেন, ঠিক আছে। তো এই এনএফটিটা আমাদের নেই, এটা ক্রস, এই ট্যাক্স আমরা করবো না, এটা ছাড়া যেগুলো ট্যাক্স আছে এগুলো করব। তো এটা করার জন্য ফার্স্টে আপনি হচ্ছে টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। তো আসার পরে যে ব্রিজ লিঙ্ক একটা আছে দেখেন, এই ব্রিজ লিঙ্ক খুবই সামান্য পরিমাণে এখানে ফি কাটবে। তো এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। করার পরে আপনি হচ্ছে চলে আসবেন এইখানে, আসার পর নতুন একটা ট্যাব নিলেন, ঠিক আছে। নেওয়ার পরে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো তো এরপর হচ্ছে থ্রি অপশানে ক্লিক করবেন, করার পর কানেক্ট অপশান আছে, কানেক্ট অপশানে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন, মেটামাস্কে আপনার পারমিশন চাইবে, ওইখান থেকে এটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। একদম কানেক্ট করে দেওয়ার পর অ্যাপ্রুভ চাইলে অ্যাপ্রুভ দিয়ে দিবেন। তো তারপরে আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এখন ট্রেড নেওয়া, ট্রেড নেওয়াতে ক্লিক করে দিব। ট্রেড নেওয়াতে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আমাদের হচ্ছে ইথিরিয়াম থেকে এইখানে আমরা হচ্ছে মেন ইথিরিয়াম দিয়ে করবো না, আমরা হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কে ইথিরিয়াম দিয়ে করবো, ঠিক আছে। এই যে আরবিট্রাম নেটওয়ার্ক নিয়ে আসার জন্য এইখান থেকে এই যে ক্লিক করে আরবিট্রাম নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এরপর হচ্ছে এই ইথিরিয়াম সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে লিক্স দিয়ে মানে এই যে এইখানে হচ্ছে আপনার ক্লিক করে লিক্স লিখবেন, তাহলে চলে আসবে, ঠিক আছে। তো আসার পর এইখানে আমি হচ্ছে এক ডলারের মতো করবো, ঠিক আছে। তো zero point zero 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 one দিলে দেখি কত আসে, বত্রিশ সেন্ট আসছে, একদমই কম, ঠিক আছে। তো এই যে এক ডলার চলে আসছে, তো আমি এটা এক ডলার করি। তো এখন হচ্ছে ট্রেড অপশান আছে, ট্রেড অপশানে ক্লিক করবেন, কনফার্ম অপশানে ক্লিক করবেন। এইখানে আপনার হচ্ছে ফি খুবই সীমিত, আচ্ছা দেখি কীরকম ফি কাটে। তো এই যে দেখেন এখানে গ্যাস ফি একদমই লো, ঠিক আছে। এই যে দেখেন গ্যাস ফি একদমই লো। তো এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, করার পরে এখানে আবার হচ্ছে আপনার ওয়ালেটে পারমিশন চাইবে, ওইখান থেকে পারমিশনটা দিলেই আমাদের হচ্ছে, তো এই যে পারমিশনটা কনফার্ম করে দিলে এখান থেকে এক সেন্টের মতো ফি যাবে, ওইখান থেকে দুই তিন সেন্ট, ঠিক আছে। একদমই ফি কম এখানে। তো এইভাবে আপনারা ব্রিজ করবেন। তো ব্রিজটা হয়ে গেলে তো এখন হচ্ছে কি করবেন, এই যে চ্যানেলে চলে আসবেন, আসার পরে এইখানে হচ্ছে এই যে দেখেন এইখান থেকে সব যে লিঙ্ক আছে এই সব লিঙ্কটা আপনারা হচ্ছে কপি করবেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে টাচ করে দিলে কপি হয়ে যাবে। তো কপি করার পর এখানে আসবেন, আসার পর এই লিঙ্কটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। তো তারপর কানেক্ট অপশানে ক্লিক করবেন, কানেক্ট অপশানে ক্লিক করার পর মেটামাস্কে ক্লিক করে মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে আপনার ব্রিজ করতে হবে, জিরো পয়েন্ট আমি হচ্ছে ওয়ান দিই, আচ্ছা কি ওঠে না কেন, পয়েন্ট জিরো জিরো ওয়ান দিই, হ্যাঁ। তো দেওয়ার পর আচ্ছা, তো এইখানে হচ্ছে যে যে লোগোটা আছে তার আগে এই যে এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে এইখান থেকে হচ্ছে এই যে লিঙ্কস যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন, করার পর এই নেটওয়ার্ক করতে হবে, ঠিক আছে আমাদের। তো এইটা করার পরে এইখান থেকে যে ইথিরিয়ামটা আছে এইটা আমরা সিলেক্ট করব, করার পরে এখন হচ্ছে এখান থেকে আমরা ইউএসডিসি উঠাবো, ঠিক আছে। তো এখান থেকে ইউএসডিসি উঠাই, অথবা চাইলে আপনি এখান থেকে আরবিট্রাম নেটওয়ার্কও করতে পারেন, ঠিক আছে। তো আমি এইটা থেকে দুইটা করি, ওইটা থেকেও করবো নি। তো আঠাশ সেন্ট অনেক বেশি, দশ সেন্ট আমরা পাঁচ দশ সেন্ট এরকমভাবে করবো, ঠিক আছে। তো আচ্ছা থ্রি দিই, আচ্ছা আট সেন্ট আমরা করলাম। তো সব অপশানে সবে ক্লিক করবেন, এগ্রি কন্টিনিউতে ক্লিক করবেন, এখান থেকে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। তো কনফার্ম করে দেওয়ার পরে এটা হচ্ছে অ্যাপ্রুভ হয়তো একটু সময় নেবে। এরপর হচ্ছে কনফার্ম সোয়াপ যেটা আছে এইটার উপর আবার ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এগেইন আপনার হচ্ছে মেটামাস্কে পারমিশন চাইবে, ওইখান থেকে আপনারা পারমিশনটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনাদের হচ্ছে এইটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখেন আমাদের এইটাও কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আমরা ইউএসডিসি করবো, ঠিক আছে। এখন আমরা ইউএসডিটি করবো, এগেইন কনফার্ম সোয়াপ, এইটা আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা ব্যাক করে যদি এই পেজে এখন চলে আসি, আসার পরে আমরা যদি এইগুলো ক্লাম করি, দেখেন আমাদের ক্লাম আশা করি হয়ে যাবে এখন। তো এই যে দেখেন ক্লাম সাকসেসফুল, তারপরে এটা ক্লাম করব, এটাও সাকসেসফুল, এটা ক্লাম করব, এটাও হবে, তারপরে এটা করলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু সব হলো, শুধু এই এনএফটির এইটা ছাড়া, ঠিক আছে। তো দেখেন এই যে কমপ্লিট দেখাই দিছে, তো এইটা এখনো হলো না কেন? আচ্ছা এটা মেবি সব হয় নাই। তো এখানে ইউএসডিটির জায়গায় ইউএসডিসি লিখবেন, লেখার পরে এই চলে আসলো। এখান থেকে আবার হচ্ছে আপনি অ্যামাউন্টটা দিবেন। তো দেওয়ার পরে আমাদের হচ্ছে এইটা করলে ওই ট্যাক্সটাও হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এইটাও হয়ে গেছে। এখন যদি আমরা এখানে আসি, আসার পরে এটা যদি এখন আমরা ক্লিক করি, তো দেখেন এটা হয়ে যাবে। দেখেন এই যে হয়ে গেছে, ঠিক আছে। তো শুধু বাকি থাকলো আমাদের এই ট্যাক্সটা। তো এটা যেহেতু আমাদের এনএফটি নেই এই জন্য এটা হবে না আমাদের, ঠিক আছে। তো এখন হচ্ছে এইখানে হচ্ছে আপনার নিচের দিকে কিছু ট্যাক্স আছে, এগুলো করে নেবেন, ঠিক আছে। আপনার হচ্ছে এটা কি ভেরিফাই দিতে বলতেছে, যাই হোক এগুলো একটু দেখে নিন, দেখে নিয়ে আপনি হচ্ছে যদি পারেন এগুলো ট্যাক্স করে নিন। এগুলো হচ্ছে যে ডেলি ট্যাক্স, আপনার এটা ডেলি ট্যাক্স মানে ডেলি চেক ইন আর কি। তারপরে এখানে টুইটারে ট্যাক্স আছে, এটা টুইটার মেবি কানেক্ট করতে হবে। তো তারপরে গিট কয়েন, আমার যেহেতু গিট কয়েন এই ওয়ালেটে আছে, এটা আমি পেয়ে যাবো। যাদের থাকবে প্রত্যেকে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আপনাদের যে সোশ্যাল এগুলো থ্রি ডটে ক্লিক করে এই যে দেখবেন ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে, আমি আর এগুলো দেখাইতেছি না। আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ডেস্কটপ করবেন, করার পর দেখবেন সোশ্যাল অ্যাকাউন্ট যেগুলো লেখা আছে ওইখানে গিয়ে আপনি ডিসকর্ড, টুইটার এগুলো কানেক্ট করবেন, করার পর এখানে এসে ক্লাম করে নেবেন। আর এই যে শুরুতে হচ্ছে দেখেন এইখানে যে ট্রানজ্যাকশানের ট্যাক্সগুলো ছিল, এই যে এইখানে এই যে যেহেতু আমাদের আজকে ট্রানজ্যাকশান এটা একটা হয়েছে, এটা আমাদের কমপ্লিট হওয়ার কথা। যদি আমি পেজটা একবার রিফ্রেশ করে দেখি, তো এগুলো কমপ্লিট আমাদের দেখাইতেছে না, তো মেবি এগুলো অটোমেটিক দিয়ে দিবে, ঠিক আছে, ট্রানজ্যাকশান যেহেতু হয়েছে। এখন যদি আমরা লিডার বোর্ডে চলে আসি, দেখেন এখানে খুবই কম মানুষ জয়েন করছে। আমি আমার দেখেন আমি মাত্র জয়েন করে আমার র্যাঙ্ক চলে আসছে সাঁইত্রিশশো উনষাটে, ঠিক আছে। তো যদি এখানে কিছু রেগুলার কাজ করি, অনেকের অনেক পয়েন্ট আছে, আমার মাত্র পাঁচশো দশ পয়েন্ট হলো। তো রেগুলার কাজ করলে কিন্তু মোটামুটি এখান থেকে ভালো একটা পয়েন্ট আমরা নিতে পারবো। তো সেক্ষেত্রে দেখা যাবে যে র্যাঙ্কও ভালো পর্যায়ে চলে আসবে, অফারটা এগুলো তেমন ভাইরাল হবে না আশা করি। তো আর মাত্র মানে যে দেখেন এখানে চুরানব্বই দিন আছে, এরপরে কিন্তু অফারটা ইন হয়ে যাবে। তো প্রত্যেকেই কাজ করবেন, আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট প্রত্যেকেই নিতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।